নমস্কার, আপনারা সকলেই জানেন লোকসভা ভোট সবেমাত্র শেষ হয়েছে। আগামীকাল ভোট গণনা, অর্থাৎ চৌঠা জুন ভোট গণনা। ভোট গণনার কাজে জন্য প্রচুর মানুষ এবং ভোটকর্মীরা গণনা কেন্দ্রে তাদের একটু আগে গিয়ে পৌঁছতে হবে, তার জন্য তাদের একটা প্রেশার তো থাকছেই। ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাউথ চব্বিশ পরগনা আমাদের পূর্ব রেলওয়েকে একটি চিঠি দিয়ে রিকোয়েস্ট করেছেন যাতে আমরা কিছু এই অতিরিক্ত ভিড় সামলানোর জন্য একটি ব্যবস্থা নিই। সেই কথা মাথায় রেখেই পূর্ব রেলওয়ে আগামীকাল শিয়ালদা থেকে ক্যানিংয়ের উদ্দেশ্যে একটি স্পেশাল ট্রেন চালাচ্ছে, যেটি শিয়ালদা থেকে ভোর চারটে পঞ্চাশ স্টার্ট করবে এবং ক্যানিংয়ে গিয়ে পৌঁছবে সকাল ছটা বেজে তিন মিনিটে। এই ট্রেনটি সমস্ত স্টেশনেই দাঁড়াবে। যে সকল ভোটকর্মীরা এই ট্রেনটি অ্যাভেল করতে চান তাদের জন্য আমাদের এই স্পেশাল অ্যারেঞ্জমেন্ট। ভোর, আবার বলছি, শিয়ালদা থেকে ছাড়বে ভোর চারটে পঞ্চাশ, যেটি সমস্ত স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে ক্যানিংয়ের উদ্দেশ্যে যাবে। ক্যানিংয়ে গিয়ে পৌঁছবে সকাল ছটা বেজে তিন মিনিটে। ধন্যবাদ।